আজকে আমরা যাচ্ছিলাম গুপ্তিপাড়া উল্টো রথ দেখতে। তো প্রথমে বাড়ি থেকে তাড়াহুড়ো করে রেডি হয়ে চলে আসলাম পূর্বস্থলী স্টেশনে ট্রেন ধরার জন্য। বাড়ি থেকে বেরোনোর সময় আমরা একদমই শিওর ছিলাম না যে আমরা ট্রেনটা পাবো, কারণ আমাদের প্রচণ্ড লেট হয়ে গেছিলো। আর ওই যে আর একজন চুল বেঁধে আসতেও তাড়াহুড়োর মধ্যে ভুলে গেছে। তো পল্লবী এখানে এসে দেখতেই পাচ্ছ চুলটা বেঁধে দিচ্ছে, আর এই একজন কন্টিনিউয়াসলি বক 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 করেই যাচ্ছে। এত বক বক করতে পারে, তোর কথা শুনতে শুনতে শেষমেশ আমরা পৌঁছেই গেলাম বেহুলা স্টেশনে। তারপর আমরা সবাই মিলে বেহুলা স্টেশনকে টাটা বাই বাই করে একটা টোটো ধরে টুকটুক করতে করতে পৌঁছে গেলাম রথের মেলায়। আর আমরা এসেই দেখছি রথ টানা শুরু হয়ে গেছে। তো তোমরা দেখতেই পাচ্ছ কত মানুষ একসাথে রথ টানছে। তো আমি আর নিচে যাইনি, কারণ অত মানুষের ভিড়ে আমি নিচে গেলে আমাকে আর খুঁজে পাওয়া যাবে না। তাই ওপর থেকে একটা ছোট্ট পাড়া ক্লিপ নিয়ে রাখলাম তোমাদের সাথে শেয়ার করার জন্য। এখন বাজে চারটে, আর এটা কিন্তু সেকেন্ড টান হচ্ছে, আর ফার্স্ট টান হয়ে গেছে বারোটার সময়। তো এখান থেকে আমরা রথ টান দেখে চলে আসলাম সোজা জগন্নাথ মন্দিরে। মন্দিরে এসে প্রথমেই আমরা মন্দিরটা এক পাক ঘুরে নেব, আর মন্দিরটা কিন্তু খুব সুন্দর। তো যতক্ষণ আমরা মন্দিরটা ঘুরতে থাকি ততক্ষণ তোমরা মন্দিরটা একটু দেখে নাও। আমাদের তো মন্দির ঘোরা কমপ্লিট, এবার আমরা যাচ্ছি হাঁটতে হাঁটতে মেলার দিকে। আর তোমরা দেখতেই পাচ্ছ যে সন্ধেও নেমে এসেছে, আর আমাদেরকে বাড়ি ফিরতে হবে। তাই আমরা আর দেরি না করেই মেলাটা এক পাক ঘুরে নিলাম। আর মেলাটা এক পাক ঘুরে এবার যাচ্ছি বাড়ির দিকে। তো যতক্ষণ আমরা বাড়ি যাই ততক্ষণ তোমরা ভিডিওটা একটা একটা করে লাইক আর কমেন্ট করে দাও।